যারা জীবনের ঝুঁকি নিয়ে পাহাড় পর্বত পার হইয়া আরেকটা লোক, পাশের লোকটা মারা গেছে, তাকে আপনি ধরতে পারলেন না, আপনার চলে যেতে হয়েছে, নাহলে আপনিও মারা পড়বেন। এইরকম করে কেন আসে? তার জীবনের ভয় আছে। আপনি এয়ারপোর্ট দিয়ে আসছেন, আপনার জীবনের ভয় কোথায় গেল? তারা অ্যাসাইলাম করতে পারবে, আপনি এই বর্ডার দিয়ে আসলে অ্যাসাইলাম করতে পারবেন না। আপনি এখানে আইসেই আপনার যতদিন পর্যন্ত আপনার এখানে দিল, 7 দিন দিল, 7 দিনের মধ্যে আপনি অন্য কিছু ফাইল করতে পারেন। স্ট্যাটাস চেঞ্জের, স্ট্যাটাস এক্সটেনশনের জন্য আপনার দরকার পড়লে আপনি করবেন। স্টেরিওটাইপ একটা থিঙ্কিং শুরু হয়েছে যে এখানে আসলে আর যায় না। এই যে ব্যাপারটা, এখান থেকে এই সিদ্ধান্তগুলো, এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত। এটা যদি মাল্টিপল আপনাকে দিল সিঙ্গেল এন্ট্রি 3 মাস, আরেকজনকে যদি 5 বছরের মাল্টিপল এন্ট্রি দেয়, আমি অবাক হব না।
Bangladesh এ ভিসা প্রক্রিয়া, বিশেষ করে non immigrant visa, non citizen ভিসার ক্ষেত্রে আমরা দেখলাম যে এখন এই গতকালকে একটা নতুন মেমোরান্ডাম, সেখানে এখন 90 দিনের ভিসা দেওয়া হচ্ছে এবং সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছে, যেটা আগে হয়তো 5 বছর ছিল, মাল্টিপল এন্ট্রি ছিল। এবং আবার বলা হচ্ছে যে ভিসা পাওয়ার পরে বন্ড দিবে। অনেকে হয়তো অনেক ভুল বুঝতে পারে, অনেকে আগে বন্ড দিচ্ছে, অনেক অসাধু লোক এগুলোতে প্রতারিত হচ্ছে। আমি এই কথাগুলো এই জন্যই বললাম, এটা একটা তথ্য, এটা একটা ইনফরমেশন যে হ্যাঁ, Bangladesh এ এখন আর মাল্টিপল 5 বছরের ভিসা খুব কম ইস্যু হচ্ছে, বিশেষ করে B1 B2-র ক্ষেত্রে। আমি এই কারণে এই প্রশ্নটা আপনাকে করছি যে এই যে জিনিসটা, এই তারপরে আমরা এতক্ষণ আলোচনা করলাম আরো অনেক কিছু, সবকিছু মিলিয়ে অভিবাসন ব্যাপারটা বা আমেরিকাতে মানুষের প্রবেশ ব্যাপারটা মানে কতটা কঠিন হচ্ছে, কি আরো কি কঠিন অপেক্ষা করছে, নাকি এটাই মোটামুটি সর্বোচ্চ কঠিনের মধ্যে আমরা আছি?
আচ্ছা, প্রথমে আমি বলে নেই, মানে সবসময় এটা আগেও ছিল, আপনাকে 7 দিনের জন্য থাকতে দিতে পারে। আপনার ভিসা যেই কদিন যেভাবেই দেখ, আপনি ওইটা দেয় হচ্ছে আপনি কোন একটা পোর্ট অফ এন্ট্রিতে আসা পর্যন্ত এই রাইটটা দেয়। এইখানে আসার পরে সিদ্ধান্তটা হবে আপনি এখানে কতদিন লিগালি থাকতে পারবেন। আচ্ছা, এবং তার মধ্যে যদি 7 দিনের জন্য দেয়, কি ওই দিনই আপনাকে ফিরিয়ে দেয় যে আপনি এনাফ আসছেন এই দেশে, আর থাকতে হবে না, মানে আর ঢুকতে হবে না, আপনি তাজমহল দেখবেন, অনেক দেখছেন, আর আসতে হবে না, কারণ দুদিন পরে পরেই উনি আসেন। ওনাকে যদি ফিরিয়ে দেওয়া হয় আমি অবাক হব না। আপনি এখানে কেন আসছেন? আমি একটা কনফারেন্স আছে, কনফারেন্স কতদিনের? 4 দিনের, 7 দিন দিয়ে দিল, কিচ্ছু করার নাই, মাল্টিপল এন্ট্রি না দিয়া। হ্যাঁ, আপনার যে সিঙ্গেল এন্ট্রি এটা আগেও ছিল। এগুলা হচ্ছে যেহেতু দেখা গেছে যে স্টেরিওটাইপ একটা থিঙ্কিং শুরু হয়েছে যে এখানে আসলে আর যায় না, এই যে ব্যাপারটা, এখান থেকে এই সিদ্ধান্তগুলো, এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত। এটা যদি মাল্টিপল আপনাকে দিল সিঙ্গেল এন্ট্রি 3 মাস, আরেকজনকে যদি 5 বছরের মাল্টিপল এন্ট্রি দেয়, আমি অবাক হব না। এগুলার কোনো মানে একবারে স্ট্রেট কাট শেষ কথা বলে কিছু নাই। হ্যাঁ, এখনো মাল্টিপল ভিসা আপনি পেতে পারেন 5 বছরের জন্য।
তার মানে আপনি বলছেন আসলে এগুলার ওরকম,
সরি, বলেন।
তো আপনি বলছেন মানে এরকম বাধা ধরা কোনো নিয়ম নেই, সেটি আসলে যখন আসছে যিনি তার সিচুয়েশন, তার অবস্থার উপরে নির্ভর করছে, ইনফরমেশন কাস্টম অফিসাররা আসলে কি ধরনের ভিসা অফিসারের?
ভিসা অফিসারের মানে যখন ভিসাটা পাবেন, হ্যাঁ, আপনি বলছেন যেটা 3 মাসের জন্য কি সিঙ্গেল এন্ট্রি, এটা ওই যে মানে এম না দিয়ে মানে সিঙ্গেল এন্ট্রি মোট কথা হলো এটা দিয়ে দিবে। এটা ডেফিনেটলি না হলে তার আপনি বলতেন না। আমি এতটুকু জানি আপনারা জনগণের সাথে যোগাযোগ অনেক বেশি জানেন, that's fine. কিন্তু এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ডিসিশনের ব্যাপার। এটা যদি অনেকে আরো বেশি পায়ও আমি অবাক হব না, কিন্তু কথাটা হচ্ছে যদি এটার চেয়ে কমও দেয় সেটা আমি অবাক হব না।
আচ্ছা,
এই পুরো ব্যাপারটা হচ্ছে ডিসক্রিশনারি। হ্যাঁ, যে আপনাকে কি মনে হয় যে আপনি ওখানে গেলে থেকে যাবেন, আপনি আপনার দরকার হচ্ছে এতটুকু, আপনি যদি বেশি দিন থাকেন তখন আপনি অন্য কিছু করতে পারেন। এই যে ব্যাপারটা, এই জিনিসগুলা মানে প্রথম কথা হচ্ছে আমাদেরকে তারা পছন্দ করে না, সোজা কথা। এই তো ঘটনাটা। এবং তথ্যটা আপনি দিলেনও। চলেন আমরা আরেকটা ব্যাপারে আলাপ করি যে হ্যাঁ এই ইনফরমেশন আছে, কিন্তু এর মধ্যেই ওই যে বললাম পথের বাঁক আছে, কিন্তু সেটাই শেষ কথা না। জীবনের পথ অনেক বহুদূর। আপনাকে 3 মাস দিকে আপনি 3 মাসে আসেন না, দেখা যাক কি হয়, তারপরটা পরে দেখা যাবে। আপনি এখানে আইসেই আপনার যতদিন পর্যন্ত আপনার এখানে দিল, 7 দিন দিল, 7 দিনের মধ্যে আপনি অন্য কিছু ফাইল করতে পারেন। স্ট্যাটাস চেঞ্জ, স্ট্যাটাস এক্সটেনশনের জন্য আপনার দরকার পড়লে আপনি করবেন। আপনি এত ভয় টয় পাওয়ার কিছু নাই। এই দেশ এরকম করতেছে, করতে দেন। আরেকটা কথা আপনি বলছিলেন আরো 3 বছর থাকবে, এগুলা আমি খুব একটা গ্রহণ করলাম না। আমি আপনার সাথে উইথ ডিউ রেসপেক্ট তর্ক করতে চাই। কেন তর্ক করতে চাই? যেমন এখানে এখন একটা খুব ভয়ঙ্কর একটা জিনিস আছে, এবং সেটা এই আমলে হয় নাই, আগের আমলে হয়েছে। সেটা কি, আপনি যদি সাউদার্ন বর্ডার দিয়ে ঢুকেন, হ্যাঁ, আপনি অ্যাসাইলাম পান না। ওই সিএলপি বার একটা জিনিস আছে। আরে আশ্চর্য, আপনি যদি ভিসা টিসা নিয়ে পরিবার পরিজন নিয়ে কি সুন্দর এয়ারপোর্টে সবাইকে বিদায় টিদায় দিয়ে আইসা, হ্যাঁ, এয়ারপোর্টে দিয়ে এখান পর্যন্ত আসতে পারেন, তারপরে তো সবই ভালো খবর। বরং যারা জীবনের ঝুঁকি নিয়ে পাহাড় পর্বত পার হইয়া আরেকটা লোক, পাশের লোকটা মারা গেছে, তাকে আপনি ধরতে পারেন না, আপনার চলে যেতে হয়েছে, নাহলে আপনিও মারা পড়বেন। এইরকম করে কেন আসে? তার জীবনের ভয় আছে। আপনি এয়ারপোর্ট দিয়ে আসতে পারলেন, আপনার জীবনের ভয় কোথায় গেল? তারা অ্যাসাইলাম করতে পারবে, আপনি এই বর্ডার দিয়ে আসলে অ্যাসাইলাম করতে পারবেন না। এইগুলোর কোনো মানে ব্যাপারটা কি? এবং সেটা এই আমলে হয় নাই।
না সেটা ঠিকই বলছেন, এরকম
ফলে এটার সাথে রিপাবলিকান আর ওই যে ডেমোক্রেটের ব্যাপার নাই। This is what it is. এটাই এমন হয় নাই। তাহলে এখন আপনি বুঝেন যে এইটার সাথে এই বর্তমান বলে কোনো কথা নাই।
বলে আইন তো আইনই আসলে।
তারা আমাদেরকে চায় না।
মিজান ভাই ঠিকই বলছেন, মানে ল তো ল, ল সবসময় একই রকম থাকা, হয়তো সেটার প্রয়োগ কিরকম, কতটা কঠোর হবে বা কতটা একটু রিল্যাক্স হবে সেটি নির্ভর করে।